আসসালামু আলাইকুম। আজকে আমার আর আজমির দুইজনেরই বন্ধ। তো ঘুম থেকে উঠে সব একটু টুকটাক কাজ করে এখন আমি একটু চানা রান্না করতে বসিয়ে দিলাম। আর এইদিকে আমি নাভিয়াকে সিরিয়াল খেতে দিয়ে দিয়েছি, কারণ একটু পরেই নাভিয়াকে নার্সারিতে পাঠাবো, তো ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। এই তো আমি একটু আলু দিয়ে <laughs> চানা রান্না করছি। চানা বুট আসলে এই রোজার মধ্যে আমার একদিনই রান্না করা হয়েছিল, এরপর আর ওরকম বানানো হয়নি, তো ভাবলাম একটু আজকে করি। পরে হঠাৎ করে আমার পাস্তা রান্না করতে ইচ্ছা করছিল, কারণ মনে হচ্ছিল যে ইফতারিতে আজকে একটু পাস্তা করি। আসলে আমার সেকেন্ডের মধ্যে প্ল্যান চেঞ্জ হয়। সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে সন্ধ্যাবেলা মুড়ি মাখা খাবো, বাট এর জন্যই চানা করা হয়েছিল। তারপরে আবার পাস্তা করলাম। অ্যান্ড কি বানাইতেছো আজু?
একটু এগ ফ্রাইড রাইস বানিয়ে দিই তোমাকে। তুমি তো আমার egg fried rice.
Egg fried rice, সাথে হচ্ছে একটু ছোলা করা হয়েছে আর একটু চিকেন থাকবে। এটাই হচ্ছে আজকে আমাদের ইফতার।
দেখো মশলাটা কেমন হলো?
খুবই সুন্দর, খুবই সুন্দর। এইখানে আজমি ফ্রাইড রাইস রান্না করলো, আর আমার একটু লেফট ওভার গরুর মাংস ছিল, ওইটাও আমি একটু এখানে দিয়ে দিয়েছি। আজমির হাতের ফ্রাইড রাইস খুবই মজা, তাই আসলে ওকে দিয়েই আমি এটা করাই। আর হচ্ছে মুড়ি মাখা খাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে গেল। এখন হচ্ছে ফ্রাইড রাইস সাথে চিকেন অ্যান্ড পাস্তা, আর ছোলা বুট থাকবে, যদি মন চায় খেলে খাবো। তো এই তো এখানে রান্না হয়ে গেছে। আসলে রোজা রেখে বিকেলবেলা এত কিছু করতে অনেক টায়ার্ড লাগে, তাই আমি সকাল বলতে দুপুরের দিকেই এই রান্নাগুলো সব শেষ করে রাখলাম। অ্যান্ড বিকেলে জাস্ট হালকা যে ভাজা পোড়া আছে সেগুলা করে নিব। আর এর মাঝখানে আজমি গিয়ে নার্সারিতে নাভিয়াকে দিয়ে এসেছে। অ্যান্ড নাভিয়াকে নার্সারিতে যেহেতু দেওয়া হয়, তাই দুপুরবেলা ও লাঞ্চটা নার্সারিতেই করে। এদিকে অনেক জামা কাপড় জমে গিয়েছিল, আজমি এগুলো সব ওয়াশিং মেশিনে ধোয়ার জন্য দিয়ে দিচ্ছে। তো আমাদের যেদিন আসলে বন্ধ থাকে আমরা ট্রাই করি দুইজনই বাসার যে যাবতীয় কাজ আছে সেগুলো সব করতে, কারণ একার পক্ষে আসলে দুইজনই যেহেতু কাজ করি বাহিরে, বাসায় সব কাজ একা করার পসিবল হয়ে ওঠে না। তো নাভিয়াকে নার্সারিতে নিয়ে তারপরে আজমি বললো যে চলো একটু জিলাপি আর মিষ্টি কিনে নিয়ে আসি, কারণ আজমির একটা ব্যাপার হচ্ছে ও খাবারের পরে একটু মিষ্টি জাতীয় খাবার খেতে হয়। সো এটার জন্যই আমরা নিরালাতে চলে যাচ্ছিলাম মিষ্টি আর জিলাপি কেনার জন্য। এইবার জাস্ট আসলে যেখান থেকে জিলাপি কিনছি না কেন, কেন জানি মন মতো হচ্ছে না, মানে বাংলাদেশের জিলাপির টেস্ট আসলে পাচ্ছি না। তো নিরালা থেকে মনে হলো যে ঠিক আছে নিয়ে দেখি টেস্ট বাংলাদেশের মতো পাওয়া যায় কিনা। তো এখানে আমরা মিক্স করে মিষ্টি নিচ্ছিলাম। আসলে আমাদের বাসায় মিষ্টিটা একটু রাখাই হয়, আমরা নিজেরাও মিষ্টি খেতে একটু পছন্দ করি। আর এখানে পিস্তাচু ফ্লেভারের একটা মিষ্টি আছে, মানে বরফি, ওইটা অনেক মজা। দেখতে জিলাপিগুলো অনেক লোভনীয় ছিল, কিন্তু আমরা খুব অল্প পরিমাণে নিয়েছি জাস্ট টেস্ট করার জন্য। ইফতারিতে আমরা টেস্ট করে দেখব যে ভালো কিনা, যদি মজা পাই তাহলে আবার নেক্সট ডে বেশি করে নেওয়া যাবে। তো এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। স্প্রিং যেহেতু চলে এসেছে তাই অনেক সুন্দর ফুল ফুটেছিল, বাট আজকে ওয়েদার অনেক খারাপ ছিল। এই যে নাভিয়া স্কুটি নিয়ে আসলে মিষ্টি আর জিলাপি আনতে গিয়েছিল, তো ওর স্কুটির মধ্যেই মিষ্টির ব্যাগটা আমরা ঝুলিয়ে রেখেছি। সে তো স্কুটি নিয়ে গিয়েছে, বাট নিয়ে আসতে হয়েছে আমাকে।
একটু জিলাপি আর মিষ্টি কিনে আনলাম। বাহিরে এত ঠান্ডা, মাই গড, আবার ঠান্ডা পড়ে গেছে।
বাসায় ঢুকেই আমাদের আসলে আর 1 ঘন্টা বাকি ছিল ইফতারে, তো আমি এখানে পেঁয়াজু বানিয়ে নিচ্ছি আর একটু সমুচা ভেজে নিয়েছি। আজকে আর আমার কোনো শরবত বানাতে ইচ্ছা করছিল না, তাই গুয়াবার যে জুসটা ছিল সেটাই আজকে আমরা খাবো। রুবিকনের যে গুয়াবার ফ্লেভারের জুসটা সেটাই আসলে খাবো। এই তো এখানে আমাদের সিম্পল ইফতার আমরা সার্ভ করে নিলাম। লাস্ট উইকে ওয়েদার যেহেতু খুব ভালো ছিল, তো ভেবেছিলাম আসলে মনে হয় গরমটা চলেই আসতেছে, কিন্তু না, বাহিরে একদম সন্ধ্যা অন্ধকার হয়ে গিয়েছিল, 6টাও তখন বাজেনি। তো এই তো এখন আমি আমার প্লেট সাজিয়ে নিলাম, অল্প অল্প করে যা যা ভালো লাগছিল সবই নিয়েছি। আসলে যা বানিয়েছি সবই আমি নিয়ে নিয়েছি। তো ইফতার করার পরে এখানে একটা নাটক দেখতে বসলাম। এই নাটকটা মেহজাবিনের মনে হয় নতুন এসেছে। আমি ফেসবুকে এটা শর্টস আসলে দেখে মনে হচ্ছিল যে এটা আমার দেখা দরকার, তো আমরা বসে বসে এই নাটকটা দেখছিলাম। আসলেও খুবই সুন্দর একটা গল্প নিয়ে নাটকটা বানানো। আর নাটক দেখার সময় ওই যে মিষ্টি কিনে এনেছি সেইখান থেকে আমি এখন বসে মিষ্টি খাবো আর জিলাপি খাবো। আমার লাড্ডু আর পিস্তাচু ফ্লেভারের যে বরফিটা, এই দিকেই চোখ, এইখান থেকেই আমি আসলে খাবো। বাকিগুলো আজমি আস্তে আস্তে অল্প অল্প করে খাবে। আর নাভিয়াও মিষ্টি খেতে পছন্দ করে, তার বাবার মতো তার সুইট টুথ হয়েছে, তো খাবারের পরে তারও একটু মিষ্টি খেলে ভালো লাগে। সো আমিও আসলে ওর যেহেতু 3 বছর হয়ে গেছে, কোনো কিছু তো এরকম বাধা দেই না। তো এই তো জিলাপি খুব একটা বেশি মজা না, যেরকম অন্যান্য দোকানেও নর্মাল ওই রকম নিরালার জিলাপিটাও খেয়ে কোনো মজা পেলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।